আসসালামু আলাইকুম, আমি বাপ্পি বলছি type seven property solution limited থেকে।
এখন আপনার যদি আমরা ওই আমলে থাকতে পারতাম তাহলে
ঈদের পরবর্তীতে আমাদের ক্লায়েন্ট ভিজিট শুরু হয়ে গেছে। সকাল সকাল আমরা চলে যাচ্ছি মিরপুর এক নাম্বার দারুসালাম থানা সংলগ্ন মিরপুর গোলারটেকে আমাদের একটা তেরোশো স্কোয়ার ফিটের আন্ডার কনস্ট্রাকশনের অ্যাপার্টমেন্ট আছে, সেটা ক্লায়েন্টকে দেখানোর জন্য।
ডেভেলপে যায়। এটা যখন পেয়েছে ছিল, এটাও কিন্তু এই যে দেখতেছেন তো এরিয়াটা ছিল
আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন যে অলরেডি ক্লায়েন্টকে নিয়ে আমরা ভিজিট শুরু করে দিয়েছি।
তিন ফিট সাড়ে তিন ফিটের মতো।
তো চলুন সামনে দেখতে থাকি অ্যাপার্টমেন্টগুলো।
গাড়ি আসবে, গাড়ি গ্যারেজে ঢুকবে, গ্যারেজে ঘুরায় আপনি গাড়ি আবার বেরো করে নিতে নিয়ে যেতে পারবেন।
ঠিক আছে, এটা ঠিক আছে।
কিন্তু এখন তো এত ঝামেলা করার দরকার নেই, এই জন্য আমি এখন ওই জায়গায় গাড়িটা রেখে আসি। কিন্তু স্যার এটাও রাস্তা, এই যে দখল করা রাস্তা, আপনি তো প্রাচীর দেখেই বুঝতে পারতেছেন, আপনারা তো খুলে বলার কিছু নাই। যখন এটা ডেভেলপে চলে যাবে ছেড়ে দিতে হবে। আমরা অলরেডি তিন ফিট ছেড়ে দিছি, তিন ফিট তিন ফিট ছয় ফিট, মাঝখানে আছে মোটামুটি আট ফিটের মতো, পনেরো ষোলো ফিটের মতো রাস্তা কিন্তু হয়ে গেল।
কয়তলা এটা?
এটা না
লিফটের আগে ইয়ে হইতো, কিন্তু ওরা আর কাজ করে নাই,
ওই জায়গায় তিনটা করছে, এটা কিন্তু দুইটা।
না না তিনটা না, ওখানে দরজা দুইটা।
দরজা দুইটা করছে।
শেষ করতে পারবো এই কয়দিন।
এই হলো এই হলো পার্টিশন আপনার দুইটা।
এইটা হ্যাঁ, দুই ইউনিটের পার্টিশন, এটা একটা এটা একটা।
এইটা একটা। ওকে।
উপরের তলায় কমপ্লিট আছে, আপনার একটু রেস্ট নেন, একটু দেখে নেন, তারপরে কমপ্লিটটা দেখাচ্ছি আমরা। হ্যাঁ এই যে এটা স্যার, এটা child bedroom, master washroom, master হচ্ছে বেলকনি, এটা কমন বেডরুম, শুধুমাত্র
এই যে
ইয়ে সামু ভাই, মানে বিল্ডিংটা একটু বাঘ খাইছে তো, এই জন্য তেরা একটু।
জানালা আছে আর কিছু নেই। ওই যে আপনার একটু দেখাইলাম না ভাই,
বাঘ দিলে এরা ওই যে বাথরুম টাথরুমে গেলে নেমে যাবে,
আর ওই যে মাঠটা স্যার, আর এই বিল্ডিং এর পরে ওই যে থানাটা আপনারা যেখানে দাঁড়ায় ছিলেন, আর এই যে মাঠটা,
এই কেসিং এর সাথে আবার একটু ব্যালকনি আছে, এই
এইটা তো মনে হয় টয়লেট।
এটা না, এটা চাইল্ড
এটা এই পাশেটা খুঁজে লই যাবে একটু।
উপরে যাই একবারে কমপ্লিট আছে তো
উপরে যায়, উপরে একবারে বুঝতে পারবেন ওটা কমপ্লিট।
এরা দেখাই দিলাম যে এই পজিশনে আছে, আপনারা চাইলে কম বেশি ছোট বড় ডাইন বাম করতে পারবেন। এখন যাই কমপ্লিট আছে।
করে দেওয়া হবে। এটা পাইয়ে ক্লিয়ার করে দিলে রুমটা বড় হইতো, তো
না হ্যাঁ, আপনি যদি বলেন আপনার তাহলে আমরা ভেঙে দিব, এটা রাখবো না।
না এটা হে রুচি কত নিছে, এটা সে রুচি কত এটা নিছে।
এই যে
টয়লেট সহজ হয়ে যেত, আগে কইছিলাম আমি, দিয়ে লাভ নাই।
ছিল, ঠিক আছে, বাচ্চাদের রুম এটা।
এই বিল্ডিং থেকে এই বিল্ডিং কত দূরত্ব?
চব্বিশ বাই চব্বিশ টাইলস লাগানো আছে, চাইলে কাউন্ট করে আপনারা রাখতে পারেন যে কয়টা টাইলস করে লাগানো আছে দৈর্ঘ্য প্রস্থ হিসাবে।
এই বিল্ডিং থেকে এই বিল্ডিং এর দূরত্ব কতটুকু? এই জায়গাটা এখন এটা
এই জায়গায় আপনার সাত ফিটের মতো হবে, এই বিল্ডিং এর দেওয়াল থেকে ওই বিল্ডিং এর দেওয়াল পর্যন্ত।
এটা তো আর উঠবে না, শেষ না।
না বললে রুম বড় করে নিবে।
দেওয়া দরকার, বারান্দা দরকার, বারান্দা ছাড়া
কারণ মানুষের নিঃশ্বাস নেওয়ার জন্য বারান্দা দরকার আছে।
বারান্দা না গেটে যে ধূমপান করতে পারে, বারান্দায় যায়
তারপরও স্যার এই আপনি বলতেছেন এই কথা, কিন্তু এই ভাবি চাইল্ডের জন্য ছোট একটা বারান্দা, সাথে হইতেছে চাইল্ডের জন্য অ্যাটাচ বাথরুম। এটা স্যার কিন্তু উত্তরমুখী, উত্তর আইসে এই যে এটা স্যার ডাইনিং, এটা ড্রয়িং, ওইটা কিচেন।
হুম
এই যে এটা হচ্ছে কিচেন। পশ্চিম সাইড এটা সূর্য যাওয়ার সময় সবসময় আলো আসতেই থাকবে এই রুমে, মাঝে মধ্যে বিরক্ত হয়ে যাওয়া লাগতে পারে, কারণ আমার পশ্চিম সাইড থেকে আলো আসতো,
পশ্চিম তো একদম সাতটা পর্যন্ত
করতাম
হ্যাঁ
কাঁপাই না।
আমি রৌদ্র খাই আমার পূজা।
দুইটা বারান্দা একসাথে করে দেবো। এখন তো বুঝছেন তো রুমের প্যাটার্ন গুলো কেমন হবে নিচের গুলাতে।
আর দেখি তো এটা এবার করে নিয়ে যেতে পারবে।
না,
আঠারো বছর
ইয়ে ষোলো সতেরো সালে আমার সতেরো সালে।
সতেরো সালে, সতেরো সতেরো
সেটা আপনার মেয়াদ তো থাকার কথা না কাগজে, সেই জন্য আমি হিসাবটা করলাম।
না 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 না,
মুখে মুখে শুধু হিসাব করলে হবে না।
না না, অনেক যারা কাজ করে ওনাদের সব মুখস্থ,
আচ্ছা টাইলস কি আপনার এই সব? জি,
তা ঠিক আছে, কিন্তু যারা
ট্রেনে সব থাকে।
টাইলস কি আপনাদের এই করতেছেন ভাই?
কাজ করে ওরা উদ্ঘাটন নিজের প্রোডাক্ট না, নিজের প্রোডাক্ট বিক্রি করার লাগে অনেক অনেক কথাই কইব। আমি আপনার কথা শুনে তো লাভ নাই।
না, আমি দেখে লাভ নাই, আমি
টাইলস কি আর কে সব?
না, এটা আপনি যেটা লাগাবেন আমরা লাগাই দিব আর কি, আমরা আর আর কে দিব।
আপনি আর কে? না না, আপনারটাই আমি জিজ্ঞেস করতেছি, আমার আমার মধ্যে কি আপনার আর কে? এগুলো এগুলো কি আপনি
আপনি বেরিবারটা একটু দেখে নেবেন।
দেখছি দেখছি,
আর তারপর আমার দেখানো তো একটা দায়িত্বের মধ্যে পড়ে, কোম্পানি আমার এত টাকা দিয়ে রাখছে।
এটা হলো তুরাগ নদী। আগে আগে এই দেখে ঢুকছি, বিরুলিয়া দেখা যাচ্ছে
বিরুলিয়া আর এই যে গাবতলী ব্রিজ, বাম সাইডেরটা বা গাবতলী ব্রিজ, হ্যাঁ নতুনটা।
নতুনটা।
এই যে ওয়াকওয়ে, আর এই সাইড আসেন, এই সাইডটা বেশি ভালো লাগে আমার। এই সাইডটা।
আচ্ছা, এই
অফতলায় স্যার।
ইয়ে থানার সামনে যে যে রাস্তাটা, ওইটা দেখি গাবতলী বেরোনো যাবে না?
হ্যাঁ হ্যাঁ, ওইটা দিয়ে, ও ওইটা দিকে বের হয়ে যায়।
এটা হলো আবদাবাদ সরকারি প্রাথমিক বিদ্যালয় এইটা,
হ্যাঁ, ওই যে ওইটাই মাদ্রাসা, ওই যে বড় মাদ্রাসা।
এই যে এই যে এইটা, এইটা বলতে এইটাই কিন্তু।
আর ওইটা হলো সিদ্ধান্ত, আর ওইটা হলো সিদ্ধান্ত স্কুল, আর ওই আবদাবাদ মাদ্রাসা, ওই যে আমাদের বড় মাদ্রাসা
কলেজও করছে। আবার এই যে এই সাইডে বামে তাকান, এই যে মাঠের কোনার ওই যে এটা স্কুল, আর ওটা হাই স্কুল সহ ওইটা।
ওই ওইটা পুকুরটা কিসের ওইটা?
কোনটা?
বায়না করে
না, বায়না করি না, আমরা বায়না করি না, মালিক নিজেই বিক্রি করবে। উনি ব্যস্ত থাকার কারণে উনি আমাদের সাথে যোগাযোগ করছে যে ভাই আমরা যেহেতু থার্ড পার্টি একটা কোম্পানি, উনি থাকে হইতেছে টোলার বাগে, উনি একজন ইঞ্জিনিয়ার, উনি আরো অনেক সাইড আছে, বিভিন্ন সাইডে দৌড়াদৌড়ি করে।
উনি কই থাকেন?
তো কাস্টমার এই যে আপনারা আমি যেভাবে সময় দিচ্ছি, ওনার তো এইভাবে সময় দেওয়া কাস্টমারের পিছনে সম্ভব না।
ডিজি ইঞ্জিনিয়ার, উনি নিজেই বুয়েটের ইঞ্জিনিয়ার অথবা সরকারি চাকরি করে। ঠিক আছে, সীতা রোড আছে, কিন্তু এদিকে দিয়াবাড়ি বাড়িতে যাবে।
হ্যাঁ, দিয়া পারি না, ওনারা যাবে মনে হয়।
এদিকে ভালো।
গাবতলী বাঁধের রাস্তায় উঠবে, বেড়িবাঁধের ইয়া।